সাতক্ষীরা জেলার সম্মানিত আহ্বায়ক মোহাম্মদ সালাউদ্দিন লিটন, তাকে দিক নির্দেশনা বক্তব্য দেওয়া। সবাইকে।
পহেলা ডিসেম্বর রবিবার বিকাল তিনটায় সাতক্ষীরা তালা উপজেলার আট নং মাগুরা ইউনিয়ন বলফিল্ড মাঠ প্রাঙ্গণে বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে তিন মাস ব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এতে সভাপতিত্ব করেন আট নং মাগুরা ইউনিয়ন কৃষক দলের মোহাম্মদ আলিম শেখ।
সঙ্গে সঙ্গে দাবি, এখন থেকে প্রতিটা এলাকায় যাতে কৃষকদের মধ্যে থেকে অন্তত কৃষক বান্ধব এমন ডিলার তৈরি হয়।
করেন। অসংখ্য।
لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون।
দেশে কোনো অসুবিধা ঘটে এবং সৎ লোকের বিনাশ ঘটে, আমি তখন আনন্দিত হই এবং তা আমি যে সমস্ত ওষুধ আগে আমরা ব্যবহার করেছি, এখন তার তুলনায় দেখা যাচ্ছে তিন ভাগেরও বেশি তার দাম।
এ সময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট আব্দুল সালাম খান সহ সাধারণ সম্পাদক কেন্দ্রীয় কৃষক দল, মোহাম্মদ মহিউদ্দিন খান শ্যামল সহ বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক কেন্দ্রীয় সংসদ, গাজী আমিনুর রহমান মিনু সহ যোগাযোগ বিষয়ক সম্পাদক কৃষক দল কেন্দ্রীয় সংসদ, অ্যাডভোকেট মাহমুদুল আলম শাহিন সহ সমবায় বিষয়ক সম্পাদক কেন্দ্রীয় কৃষক দল, কামরুজ্জামান বকুল সদস্য কেন্দ্রীয় কৃষক দল, রমিজউদ্দিন রুমি সদস্য কেন্দ্রীয় কৃষক দল, মোহাম্মদ সালাউদ্দিন লিটন আহ্বায়ক সাতক্ষীরা জেলা কৃষক দল, শেখ আলী হোসেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাতক্ষীরা জেলা। এখানে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ নয়ন ইসলাম আহ্বায়ক স্বেচ্ছাসেবক দল, মোহাম্মদ সোহাগ মোড়ল সভাপতি শ্রমিক দল, জিল্লু বিশ্বাস ছাত্র দল, জিয়ারুল ইসলাম সাধারণ সম্পাদক, হাসান মোড়ল সিনিয়র সম্পাদক, মোহাম্মদ সিরাজউদ্দিন কৃষক দল, জমির আলী শেখ সদস্য সচিব উপজেলা কৃষক দল, শেখ আব্দুস সাত্তার ভারপ্রাপ্ত সভাপতি আট নং মাগুরা ইউনিয়ন বিএনপি, শেখ আমিনুল ইসলাম সাধারণ সম্পাদক আট নং মাগুরা বিএনপি, ডাক্তার আব্দুল খালেক সম্পাদক। এছাড়া আরও উপস্থিত ছিলেন গাজী শাহিন আলম, সরজিৎ সরকার, আসাদুজ্জামান শেখ প্রমুখ। এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপির সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ ও সাধারণ কৃষকরা। সাতক্ষীরা থেকে আবু জাফরের রিপোর্ট।